লিখন লিখন হাতে দিয়ে লিখন হাতে লিখন শরীর জীব বটে তো সুর শরীর বিরোধন কাম
বিমান ঠিক আছে বাবা,
লিখন পূজন কর্মাহং করিষ্যামি। এই এটি গন্ধপুষ্পে ওম নমঃ, এটি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনে ভো নমঃ, এটি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনে ভো নমঃ, এটি গন্ধপুষ্পে ওম নমঃ, ওম ওম ওই সরস্বত্যৈ নমঃ।
এরা কিন্তু আমার স্কুল স্টুডেন্ট, এখানে হাতে করে যাচ্ছি।
আগে এটাকে এই বাবা ভয় খেয়ে যাচ্ছে। এই এই দেখি দেখি দেখি, এই হবে, এই এই বাবা রে, হাতটা দে বাবা, হয়ে গেছে হয়ে গেছে। এই তো মা সরস্বতী ওইদিকে তো। ও
দাঁড়াও দাঁড়াও।
প্রণাম প্রণাম প্রণাম। এই মায়ের হাতে করছিল পেন্সিল।
প্রণাম করো, নম করো, নম করো, নম করো।
নমো সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামি। ওম সেই গন্ধপুষ্পে ওম নমঃ, সেই গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনী সাধারণ নমঃ। ওম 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 ও ও
দুর্দান্ত হয়েছে। আমি দুদিনই দেখছি ওপরে ছাতাটা হয়ে রয়েছে,
তুই শোন, তুই দে ভাই।
কালকেও দেখে গেছি। তো
ও
হ্যাঁ চলে এলাম তো।
সরস্বতী মহাভাগে
বুঝলা,
বিদ্যাং দেহি নমস্তুতে।
ফোন করো না,
হলো ব্যাস, এখন নম করে নাও একদম।
Nine eight.
Saraswati মহা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগী লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। অ আ ইংরেজি দাও এখনই পরে যাবে, হয়েছে? এখানে পূজন কর্মাহং করি।
চলে এসো,
এক মিনিট,
দাঁড়াও, হয়ে এসছে, দাঁড়াও।
মা সরস্বতীর কাছে ডাকু। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। হ্যাঁ, একবার সরেন তাকে লেখানি মস্ত হয় প্রণাম করি, সরস্বতীকে প্রণাম করে আসুন। হ্যাঁ,
প্রণাম করো।
ওম বিষ্ণুম দত্ত দদ্দ মাঘে মাসে শুক্লে পক্ষে মকর রাশিতে বাস করে পঞ্চমাংশিত ভরদ্বাজ গোত্র নীলকমল দেব শর্মা শ্রী বিষ্ণু প্রতিকাম গোত্র আলিমান গোত্র
নম করবে। হ্যাঁ, আলিমান গোত্র প্রিয়াঙ্কুশ দাস, প্রিয়াঙ্কুশ, হ্যাঁ দাস।
প্রিয়াংশু প্রিয়াঙ্কুশ। দাঁড়া বাবা, এখন নয়, একটু পুজো পুজো হোক।
ও এখনই লেখা শুরু করে দিয়েছে।
প্রিয়াঙ্কুশ দাস দাসস্য স্থূল শরীর বিরোধেন লেখনে পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামে। ইতি মন্ত্র শ্রী ওম নম লেখনী নম।
আরে আমি আগে।
এক্ষুনি করে দেবো, এক্ষুনি। না না, হ্যাঁ হ্যাঁ। ওম সরস্বতী ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দাও মা বিদ্যে দাও। ধরে নিন।
নম করে নাও, নম করে নাও, ঠাকুরকে নম করো, হাত জোড় করে নম।
ভীষণ ভালো কাটছে। সকাল থেকে আমি চলে এসেছি আমার কাকাইয়ের ডাকে। শ্বেতা শিক্ষা শ্বেতা শিক্ষাঙ্গনের কর্ণধার আমার কাকাই, আহ, কাকাইয়ের ডাকে আমি চলে এসেছি সকাল থেকে। ভীষণ ভালো কাটছে পুজোটা, আহ, খুব আনন্দ করেছি, আহ, প্রসাদ খেয়েছি, কিন্তু একটাই সবার সব কিছুর ওপরে একজনকেই মিস করছি, সেটা আমার ছোট্ট বোনটা।
আমি শ্বেতার জেঠিমা। ও খুব ভালো মেয়ে ছিল, তাই ওর শরণার্থে ওর বাবা এই স্কুলটা মানে স্থাপিত করছে। তাই স্কুলটা বড় করার জন্য আমরা সবাই মিলেই একটুখানি ডোনেশন দিয়ে তাকে সবাই মিলে সেটা সাহায্য করা হচ্ছে যাতে স্কুলটা বড় হয়। পুজোটা ভালো কাটাচ্ছি। সকালবেলা থেকে আমরা সব চলে এসেছি। আমরা উত্তরপাড়ায় থাকি, সকাল থেকেই চলে এসেছি। পুজোটা ভালোভাবে। আমার নাম রুবি বসাক।
শ্বেতা শিক্ষাঙ্গন এই স্কুলের নাম। এই স্কুলের পুজো শুরু হয়েছে। এই স্কুলে আনন্দ তো ভীষণই হচ্ছে, সঙ্গে সঙ্গে শ্বেতার স্মরণ আমাদের মনে আসছে। শ্বেতা আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ ছিল, সুন্দর এবং চঞ্চল বুদ্ধিমতী মেয়ে। সে আমাদের মধ্যে নেই, তার স্মৃতি রক্ষার্থে এই স্কুল হয়েছে। এই স্কুলে আবৃত্তি, নাচ, গান, লেখাপড়া শেখানো হয় ছোটো ছোটো কচি কচি বাচ্চাদের। ওর মতোই সুন্দর শিশুদের এখানে পড়াশোনা করানো হয়। সেই স্কুলের বাৎসরিক যে মা সরস্বতীকে পুজো আমরা করছি, সেই অনুষ্ঠানে যথা সম্ভব সমস্ত নিয়মকানুন মেনেই করা হচ্ছে এবং সমস্ত শিশু, তার মায়েরা, বাবারা সব এসছেন, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছেন। এতে আমাদের ভীষণ গর্বও হচ্ছে, যেহেতু শ্বেতা মা আমাদের সঙ্গে জড়িয়ে আছেন। এই স্মৃতি ভাবতেও আমাদের সত্যি খুব আনন্দের দিন আজকে।
বলবো, দেখুন, সরস্বতী পুজো বাঙালিদের একটা বিরাট উৎসব, আর স্কুলের পুজো মানেই তো একটা খুবই ভালো ব্যাপার। আর আমাদের এই শ্বেতা শিক্ষাঙ্গন মানে আমার বাড়ির ওপরেই এবং খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান বা স্কুল বলতে পারেন। দু বছর হয়ে গেল মানে স্কুলটি চলছে এবং দু বছর ধরে আমরাই আয়োজন করি সবাই মিলে। মানে এটা আমাদের একটা পাড়ার পুজোও হয়ে গেছে বলতে পারেন। পাড়ার সবাই মিলে এতে এঙ্গেজ হয়ে সুন্দরভাবে পুজোটা ইয়ে করে। বসাকদাই মেন, এবং আমরা সবাই এই সাজানো গোছানো বলুন সব আমরা, বাকি এই লাইট ফাইটগুলো এগুলো ইয়ে দেওয়া হয় এবং খাওয়া দাওয়াও একটা আয়োজন আমাদের করা হয় এবং বসে সেটাও আজকে আছে।
আমাদের স্কুল মূলত দুটো ডিভিশন আছে, একটা হচ্ছে বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশন আর হচ্ছে কালচারাল ডিভিশন, ঠিক আছে। বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশনে যেমন play group, lower nursery, upper nursery এবং কেজি, এই চারটে ক্লাস পড়ানো হয় খুব দায়িত্ব সহকারে এবং বন্ধুত্ব সুলভ এবং পারিবারিক সুলভ। আর আমাদের কালচারাল ডিভিশনে যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি শেখানো হয় এবং আমরা দুটো ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড, একটা হচ্ছে সুরভারতী কলা সঙ্গম আর একটা হচ্ছে প্রাচীন কলা কেন্দ্র, ঠিক আছে। তো আজ সরস্বতী পুজো, আমি প্রত্যেক এটা আমার দ্বিতীয় বর্ষে আমরা স্কুলের সরস্বতী পুজো পালন করছি। আজ আমাদের স্কুলে যে কোনো অনুষ্ঠান যেমন সরস্বতী পুজো, বাসন্ত বসন্ত উৎসব আর রবীন্দ্র জয়ন্তী, আমরা পুরো প্রত্যেক স্টুডেন্টের পরিবারকে নিয়ে আমরা পালন করি। এখানে শুধু স্টুডেন্ট আসবে পরিবার আসবে না, এই ধরনের কোনো মানসিকতা আমাদের মধ্যে থাকে না এবং স্কুলের গার্জেনরাও পার্টিসিপেট করে এবং আমরা আনন্দ উৎসব করে একটা মহামিলন ক্ষেত্র তৈরি করার চেষ্টা করি এবং আপনারা পাশে থাকবেন, আগামী দিনে যেন স্কুলটাকে আরও বড় করে নিয়ে যেতে পারি।
এখন কতজন ছাত্রছাত্রী?
এখন সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে আমার আশি প্লাস ছাত্র হয়েছে, দু বছর আমরা পদার্পণ করলাম। ভবিষ্যতে আপনারা পাশে থাকলে এটা আর দ্বিগুণ হতে থাকবে নেক্সট ইয়ার থেকে।
এই সরস্বতী পুজো তাহলে দ্বিতীয় বর্ষ
এটা দ্বিতীয় বর্ষে পড়লাম আমরা।
দাদা, আপনার নাম এবং শ্বেতা শিক্ষাঙ্গনে কি আছে?
আমার নাম বিশ্বনাথ বসাক, আমি শ্বেতা স্কুলে, আমি শ্বেতার বাবা, এইটুকুই পরিচয় থাক না।